আমার নবীর দরবারে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন পূর্বে আমার স্ত্রী একটি সন্তান জন্ম দিয়েছে, কিন্তু এই সন্তানটি যে আমার সন্তান, আমার বৈধ সন্তান, এটা আমার সন্দেহ হয়, আপনি একটু প্রমাণ করে দিন। কি করে দিন?
ফোন করে দিন।
প্রমাণ করে দিন। আমার নবী বলল, তোমার ছেলে যখন বড় হবে তখন আমার দরবারে নিয়ে আসিও। ঠিকই ওই ছেলেটি যখন বড় হলো, তার মা এবং বাবা আমার নবীর দরবারে ওই ছেলেটিকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার নবী বলল, বসো। বসে রইলেন। আমার নবী চলে গেলেন মসজিদে নববীর মধ্যে, গিয়ে সাহাবাদের সামনে ওয়াজ করতেছেন। কিছুক্ষণ পরে ওই মজলিসের মধ্যে ইমাম হুসাইন আগমন করেছে।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন যখন আগমন করলো, ইমাম হুসাইনের সম্মানে ওই লোকটিও দাঁড়িয়ে গিয়েছে, ওই লোকটির স্ত্রীও দাঁড়িয়েছে, সাথে সাথে তার ছোট বাচ্চাটাও দাঁড়িয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
এই ঘটনা দেখে, এই দৃশ্য দেখে আমার নবী মুচকি মুচকি হাসতে থাকলেন। মজলিস শেষ, আমার নবীর দরবারে আমার নবীর কাছে ওই লোকটি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো প্রমাণ করলেন না এই সন্তানটা কি আমার বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান? আমার নবী বলল, এই ছেলেটি তোমার বৈধ সন্তান। ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, প্রমাণ কি? প্রমাণ তো করলেন না। তখন আমার নবী বলল, তুমি কি দেখো নাই আমার হুসাইন যখন মজলিসে প্রবেশ করেছে, আমার হুসাইনের সম্মানে তোমার বাচ্চাটা দাঁড়িয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
এর দ্বারা প্রমাণ হয়ে গেল, আমার নবী বলেছিল ওই দিন, মায়ের কোনো বৈধ সন্তান আমার হুসাইনকে সম্মান না দিয়ে থাকতে পারবে না, আর যার মায়ের অবৈধ সন্তান আমার হুসাইনকে কখনো সম্মান।
পারে না, করবে না।
এর দ্বারা প্রমাণ হয়ে গেল বর্তমানে যারা এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, যারা বলে এজিদ একশো রাকাত নফল নামাজ পড়তো, যারা বলতো এজিদ হাফেজে কোরআন ছিল, যারা এজিদকে রহমতুল্লাহ আলাই হজরত বলে সাব্যস্ত করতে চায়, প্রমাণ হয়ে গেল তারা হচ্ছে মায়ের অবৈধ সন্তান। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে কোন ঠিক কিনা?
ঠিক।